নমস্কার, আমি অনিলাভ, বা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বা বাংলায় আমাদের অতিথি হচ্ছেন Reshmi Mitra. রেশমি আহ, পেশায় হচ্ছেন ডায়েটিশিয়ান, তার সঙ্গে আরো অনেক কিছু করেন, ওর কাজের প্রচুর কাজ উনি করেন একই সঙ্গে, আহ, তো সেগুলো নিয়ে তো বলছি, আমরা আলোচনা করবই। তো রেশমিকে আমি চিনি প্রায় দু হাজার ষোলো সতেরো এরকম সময় থেকে, বা তারও আগে থেকে, দু হাজার পনেরো ষোলো থেকে। তো আহ, আমার আপনারা জানেন আমাদের একটা ম্যাগাজিন আছে, আহ, খাওয়ার magazine, food magazine, that is Hangla Hesel. তো হ্যাংলা হেসেল থেকে আমাদের সঙ্গে অনেকেই কাজ করেন যারা রান্না নিয়ে ভীষণ রকম প্যাশনেট, যারা হাউস ওয়াইফ কিন্তু অত্যন্ত ভালো রান্না করেন, এরকম বহু মানুষ হ্যাংলার সঙ্গে জড়িত। রেশমি তাদের মধ্যেই একজন। রেশমি অত্যন্ত প্যাশনেট একজন কুক ছিলেন। আহ, সেই জায়গা থেকেই আমাদের হ্যাংলার সঙ্গে আলাপ, আমাদের সবার সঙ্গে আলাপ, আমাদের হ্যাংলা পরিবারের একজন হয়ে যাওয়া প্রায়। তো সেইখান থেকে রেশমিকে আমাদের চেনা। রেশমি তারপরে আহ, রেশমি গৃহবধূ ছিলেন বেসিক্যালি, তার সঙ্গে একটা আহ, তার সঙ্গে পড়াশোনা চলতো, পড়াশোনা চলতো, ডক্টরেট কমপ্লিট করার চেষ্টা করছিলেন এবং আহ, তার সঙ্গে কিছু আহ, পড়াতেন প্রাইভেটে, কিছু কলেজে বা গেস্ট লেকচারার হয়ে বিভিন্ন জায়গায় পড়াতেন। কিন্তু মূলত চৌহদ্দিটা ছিল হচ্ছে বাড়ির মধ্যে। আমি এত কথা কেন বলছি আমি একটু পরে আপনারা বুঝতে পারবেন কেন, ওকে আপনারা এখন এখনই দেখে নিন। তো রেশমির সঙ্গে আমাদের যখন আলাপ ছিল, রেশমির ওজন ছিল হচ্ছে তিরাশি কেজি। রেশমি এখন কত?
এখন fifty four.
Fifty four. দেখুন, ডায়েটিশিয়ান অনেকেই আছেন, আহ, ওজন কমিয়েছেন এরকম অনেকেই আছেন, কিন্তু রেশমি তার সঙ্গে একটা কাজ করেছেন। এই যে ওজন কমানো, এই এইটি থ্রি থেকে ফিফটি ফোর, ফিফটি ফোর, এই যে ওজন কমানোর এই যে জার্নিটা, তার সঙ্গে সঙ্গে নিজেকে এতটা ইভলভ করেছেন, নিজেকে এক মানে ওই বলি বলি না আমরা যে জীবনে একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে উত্তরণটা, ওর জীবনে কিন্তু একটা উত্তরণও ঘটেছে। ওর যে এই যে গৃহবধূ বা একটা প্যাশনেট কুক, বাড়ির চারটে লোকের সঙ্গে রান্না করছেন বা হ্যাংলার হেসেলে এসে রান্না করছেন, তার সঙ্গে সঙ্গে নিজের প্রফেশনটা কমপ্লিটলি চেঞ্জ করে নিয়েছেন। ও এখন লাইফস্টাইল কোচ, অন্যরা কিভাবে ভালো থাকবেন, ওয়েলবিং কিভাবে থাকতে পারেন সেটা উনি অন্যদের পরামর্শ দেন, তাদের ডায়েট নিয়ে পরামর্শ দেন, তাদের যোগা ট্রেনিং নিয়ে পরামর্শ দেন। এখন সঙ্গে তুমি বোধহয় এখন বোধহয় জিমনাসিয়াম ট্রেনারও হয়েছো, Gym এক্সপার্টও হয়েছো।
Gym expert.
তো এই যে জার্নিটা আপনি বুঝতে পারছেন যে আহ, আহ, অনেকেই, আমি বলছি বারবার করে যে ডায়েটিশিয়ান অনেকেই আহ, অনেকেই ওজন কমিয়েছেন জীবনে, কিন্তু ওর তার সঙ্গে সঙ্গে এই যে ও গোটা জার্নিটার সঙ্গে সঙ্গে ওর নিজের আহ, ওর- ওর যে কেরিয়ারটাকে ও কমপ্লিটলি চেঞ্জ করে নিল, এটা কিন্তু একটা উদাহরণ। সেই জন্য আমাদের প্রত্যেকে, আমাদের এই যে হ্যাংলা পরিবার বলুন, গ্রেমাইন্ড পরিবার বলুন, ও আমাদের পরিবারের প্রায় লোক, কিন্তু একই সঙ্গে ওর প্রতি আমাদের রেসপেক্টটা প্রচন্ড রেসপেক্ট ওর প্রতি আমাদের সবার। তো আহ, রেশমি, এই জার্নিটার কথাই তোমার কাছে শুনবো আজকে, সেই জন্যই তোমাকে ডেকেছি আজকে, যে আমরা যারা ভাবি অনেক সময় যে আম, আমি তো প্রায়ই ভাবি যে রোগা হবো আর কি, সেটা আর হয় না আর কি। তোমার কাছে প্রচুর পরামর্শ পেয়েও আর কি আলটিমেটলি কিছু কাজে লাগাতে পারি না, কিন্তু তার জন্য যে অধ্যবসায়, যে জেদ, যে পরিশ্রম সবটা জড়িয়ে থাকে, হয়তো আমরা করতে পারি না। রেশমি সেটা পেরেছে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করি, আপনারা বুঝতে পারবেন যে ও ঠিক কোন জায়গায় ছিল। তোমার একটা ছবি আমি অলরেডি খুলে রেখেছিলাম। রেশমি ছিল এইটা, হুম, এই যে এই মেয়েটি ছিল Reshmi Mitra কোনো একটা সময়, কোনো একটা সময়, এখন হচ্ছে এই মেয়েটি আর কি। তো তিরাশি থেকে চুয়ান্ন, এই এই যে জার্নিটা রেশমি, কি ছিল অ্যাকচুয়ালি? হঠাৎ কোন দিন মনে হলো যে আমাকে রোগা হতে হবে, আমাকে পুরো চেঞ্জ করে ফেলতে হবে নিজের জীবন বোধটা? মানে এটা তো শুধুমাত্র একটা ইয়ে নেই, জার্নিটা তো শুধু শুধুমাত্র তুমি প্রচুর জিমে গিয়ে পরিশ্রম করেছো, কম খেয়েছো তাতে হয়নি, একটা ভেতর থেকে একটা জীবন বোধেরও বোধহয় বদল এসেছে। তো সেটা কিভাবে হলো?
অ্যাকচুয়ালি একটু পিছন থেকে যাই। প্রথম থেকেই চেয়েছিলাম যে ইন্ডিপেন্ডেন্ট ভাবে কিছু কাজ করব, কিছু করব, মানে ওই সারা জীবন কারোর মুখাপেক্ষী হয়ে কোনো কিছু করব না। তো যেটা হয়, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে মানুষ এবং খুব কনজারভেটিভ ফ্যামিলি থেকে বড় হয়েছি। যে যে ফ্যামিলি থেকে বড় হয়েছি মানে তুমি গেটের সামনে যেতে পারবে না, তুমি গেটের সামনে গেলে, আর যেহেতু আমার দেশের বাড়ি ছিল রানাঘাট, আর আর পুরোটাই পুরো মফস্বল ওই দিকটা, তো যার জন্য যে না বেরোনো যাবে না রাস্তায়, সাতটার মধ্যে ঢুকতে হবে, না হলে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। মানে এমনও দিন গেছে টিউশন করে ফিরে সাড়ে সাতটা বেজেছে, আধ ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছি, বাবা দরজা খুলছে না, গেট খুলছে না।
আসতে
তো মনে হয় যে খুব ইম্পর্টেন্ট ছিল ওই জার্নিটা আমার জীবনে, ওটা আমাকে তৈরি করতে সাহায্য করেছিল, ওটা ভিত ছিল আমার জীবনে। তো আমি তখন অত বাবা মা পকেট মানি দিত না, তো যার জন্য টুয়েলভ পাশ করতে না করতে, টুয়েলভে খুব ভালো রেজাল্ট হয়েছিল আমার, স্টারের কাছাকাছি নাম্বার ছিল, কিছু নাম্বার জন্য স্টার মানে স্টার পাইনি আমি, ফার্স্ট ডিভিশন একদম হায়ার লেভেল ফার্স্ট ডিভিশন ছিল। তো আমি টিউশন করতে শুরু করলাম এবং আমার কাছে বেশ যারা স্কুলে রানাঘাট স্কুলের ফার্স্ট সেকেন্ড গার্ল, তারাও আমার কাছে ওই তখন টিউশনটা ভালো ছিল, পড়তো, এখন তো অন্যরকম হয়ে গেছে লাইফস্টাইলটা। তো ওরকম টিউশন করতো, নিজের পকেট মানি নিজেই চালাতাম। তা ওই যে বাবাকে বাবার পকেট মানি, বাবার টাকাটা নেব না, নিজের খরচা নিজে চালাবো, এইটা প্রথম থেকে ছিল যে কিছু করব জীবনে। তারপরে যাই হোক বিয়ে হলো, শ্বশুরমশাই বলল যে বাড়ির বউদের চাকরি করা যাবে না, হলো। তা ভাবলাম যা স্বপ্নটা যেটুকু ছিল সেটাও গেল। কিন্তু যে যা মানে যেটা খুব ইম্পর্টেন্ট ছিল আমার জার্নির, সেটা হচ্ছে আমার হাজবেন্ড। ও বুঝতে পেরেছিল কোনো একটা জায়গায় যে এই মেয়েটা একটু স্বপ্নটা অন্যরকম দেখতে ভালোবাসে, মানে আমি গতানুগতিক যে কাজটা করি, মানে সবাই করে, সেই কাজটা আমি ঠিক পছন্দ করি না, একটু অন্যরকম, সব কিছুতে একটু অন্যরকম, যে যে জিনিসটা মানে যদি মার্কেট, আমার যদি মার্কেটিং ভ্যালুকে স্ট্রং রাখতে হয় তাহলে অন্য কিছু করতে হবে, চেঞ্জ করতে হবে। একই বই দশবার মানুষ পড়বে না, বইটাকে বইটা একই বই থাকবে কিন্তু প্রত্যেকটা পাতার ডেফিনেশন চেঞ্জ করতে হবে। তো যার জন্য আমি সবকিছুকে একটু আলাদা আলাদা ভাবে করতাম। যে তারপরে সেতার শিখলাম, যে বাড়িতে বসে আছি সেতার শিখলাম। তারপরেও এই করতে করতে তো ওজন হতে শুরু করে, তখন অত fitness নিয়ে আমাদের চিন্তা ভাবনা ছিল না। ও ইলেভেন টাইমে আমি মাস্টার্স করলাম, মানে সেকেন্ড বার মাস্টার্স কমপ্লিট করলাম, তারপর পিএইচডি করলাম সেখান থেকে। তো এই করতে করতে আমি সেতার শিখলাম, সেতার শেখা কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি একটা মানে ভালো নাম করা ইনস্টিটিউটে আমি রেগুলার পড়াতাম, ওখানে টিচিং ক্লাস মানে কোচিং ক্লাস নিতাম। এই করতে করতে জার্নিটা শুরু হলো। ইন the মিন টাইমে আমার ওজনও বাড়ছে, তখন অতটা খেয়াল ছিল না, তখন এত fitness নিয়ে মানুষ ছিল না, এখন যেমন পাড়ায় পাড়ায় জিম হয়েছে, তো এত fitness নিয়ে, তো এরকম করতে করতে আমার তো রান্না করতে খুব ভালোবাসতাম, যেটা বললে তুমি রান্না, হ্যাংলা থেকে রান্না জার্নিটা, তখন হ্যাংলাতে শোভাবাজার রাজবাড়িতে পিকনিক, তো আমি সেখানে গেলাম, খুব ভালো লাগলো পরিবেশ। তো আমি সেখানে থেকে ভয় বললো না এখানে জয়েন করতে হবে, তো জয়েন করলাম, আমি সাবস্ক্রিপশন নিলাম। ওখানে হ্যাংলাতে আসতাম, রান্নার প্রোগ্রাম হতো করতাম, ম্যাগাজিনে রান্না শো করতাম, ওটাও খুব আনন্দ হতো যে ম্যাগাজিনে ছবি বেরোচ্ছে, ম্যাগাজিনে রান্না বেরোচ্ছে, একটা বেশ সুন্দর ছিল। তা ভাবলাম তো না আরো কিছু তো করতে হবে, শুধু তো এইগুলো নিয়ে চললে চলবে না আমার। তা এই করতে করতে আমার পড়াশোনাটাও চলছিল, ওই করতে করতে পিএইচডিটা তখন কমপ্লিট করে ফেললাম আমি। তারপরেই এই করতে হঠাৎ করে একদিন যখন একটা রান্নার প্রোগ্রাম একটা চ্যানেলে নাম করা একজন অভিনেত্রীর পাশে দাঁড়িয়ে আমি রান্না করছি, ঠিক তখন লকডাউনটা মাঝে হলো। লকডাউনে ওজনটা মানুষের যেটা হয়েছিল প্রচুর বেড়ে গেছিল, বাড়িতে বসে বসে, আর মানুষ ভাবতো প্রোটিন খাবার খাও মানে সুস্থ হয়ে যাবে, মানে কতটা ভুল ধারণা ছিল আমাদের। ওই করতে করতে ওজনটা তিরাশি কেজিতে চলে গেল, যেখানে ছিল কিছুদিন আগেও আমার কত এইটিরও নিচে ছিল, সেখানে হট করে বেড়ে গেল। তো ওইটা দেখার পর থেকে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। যখন ক্যামেরায় দেখলাম যে অদ্ভুত বাজে দেখতে লাগছে, মানে সেটা এটা তো আমি না, কারণ আমার বিয়ের আগে পর্যন্ত সিক্সটি মানে সিক্সটি ওজন ছিল আমার, ষাট কেজি ওজন ছিল আমার মনে আছে, আমার যখন দু হাজার ছয় আমার বিয়ে হয়েছিল। এইটটি থ্রি হলো হচ্ছে আমার ঠিক লকডাউন তখন উঠবে উঠবে, সব ওঠেনি, তখন কিছু উঠেছে, তখন এইটি, তখন আমি জিমে ভর্তি হলাম। ওই হচ্ছে আমার জার্নি, যে আমি একটা বাড়ির কাছাকাছি জিমে মাল্টি জিমে ভর্তি হলাম, এটা হচ্ছে জার্নি।
এরকম জিমে তো অনেকেই ভর্তি হয়,
হ্যাঁ জিমে অনেকেই ভর্তি হয়, তবে হ্যাঁ একটা কথা কি, জিম
মানে জিমে ভর্তি হওয়া সবাই ওরকম তোমার মতন ভেবেই বিয়ে করে, এই প্রচন্ড মোটা লাগছে এরকম ভাবেই ভর্তি হয়, যে জিম পাড়ার জিমে গিয়ে এনরোল করে নিয়ে মোটামুটি কেউ কেউ জিমে ভর্তি হয়, কেউ কেউ বাড়িতে একটা ট্রেডমিলও কেনে।
হুম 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 হুম
তো মূলত যারা জিমে যায় তাদের সাত দিন বা এক মাস অব্দি থাকে।
হুম মোটামুটি জামা কাপড় শুকানোর জন্য ব্যবহার করা হয়।
আর ট্রেডমিল গুলো মোটামুটি আমি দেখেছি জামা কাপড় ছাপড় শোকাবার জন্য টাওয়েল, গামছা এসব শুকানোর ব্যবস্থা থাকে।
হুম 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 তারপরে অ্যাড দেওয়া হয় যে বিক্রি হবে কিনা।
কি তারপরে অ্যাড দেওয়া হয়, ও লেক্সে অ্যাড দেওয়া হয়। যাই হোক, হ্যাঁ। তো আমার বক্তব্য হচ্ছে যে এই যে এই যে এই যে এই যে আমার লাগলো, আমাকে দেখতে খারাপ লাগছে, আমাকে আমাকে আমি তো এটা নই, এই এইটার সঙ্গে সঙ্গে যে তার সঙ্গে একটা জেদ, এইটাকে তুমি কি করে অ্যাকোয়ার করলে?
জিমে ভর্তি হলাম, কিছুদিন করলাম, যেটা হয় বিরক্ত লাগতো, অত তো ভারী হয়ে গেছিলাম, এবার একটা মেশিন দিচ্ছে, বিরক্ত লাগছে স্বাভাবিক, ইচ্ছা করতো না, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে সবচেয়ে বড়।
আহ মানে একটা এক্সারসাইজ আমার মনে আছে, আমার ট্রেনার জানে, একটা এক্সারসাইজ এক ঘন্টা লেগেছিল, শুধু দশটা সিট আপ মারবো, ওই সিট আপ মারতে আমার পশ্চার ঠিক করতে এক ঘন্টা লেগেছিল একটা এক্সারসাইজ। তা এটা জিম করতে করতে আস্তে আস্তে যেগুলো জিমের আয়না থাকে ট্রান্সফরমেশন একটু আসছে আসছে আসছে। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম, এই যে জিমগুলো আছে এবং জিমে যে ডায়েট চার্ট দেওয়া হয়, এই ডায়েট চার্ট দিয়ে জিম করলে সে মানুষ রোগা হতে পারে না। একদম অন ক্যামেরায় বলছি, সে মানুষ রোগা হতে পারে না। তো জিম করতে গেলে আগে ইম্পর্টেন্ট খাবার, নিউট্রিশন, তারপরে এক্সারসাইজ। ডায়েট ঠিক করতে হবে, দেন এক্সারসাইজ। ডায়েট না ঠিক করলে কোনো দিনই তুমি হয় না। আমি দেখছি আমাদের জিমে যাচ্ছে, আমি দুটো জিমের সঙ্গে যুক্ত, কি হচ্ছে, প্রচুর ভারী, মানে একশো কেজি ওজন, নিরানব্বই কেজি ওজন, জিম করছে, ডাম্বেল তুলছে, হ্যান করছে ত্যান করছে, কোনো ট্রান্সফরমেশন নেই। কারণ সে ভাবছে যে এক্সারসাইজ করব আর খাওয়া দাওয়া করবো, ট্রান্সফরমেশন তাতে আসবে না। ডায়েট আগে ইম্পর্টেন্ট, দেন এক্সারসাইজ। তা ভাবলাম যে না, শুধু এক্সারসাইজ করলে হবে না, আমাকে ডায়েটটাকে ঠিকঠাক করতে হবে। এবং তখন কি করলাম যে না, আমাকে এবার নিউট্রিশন নিয়ে পড়াশোনা করতে হবে। আমি ভাবলাম যে না, এবার একটা ভালো জায়গা থেকে আমার এইটার যে ভিত, গোড়াটা আমার জানতে হবে, যে fitness এর আসল গোড়া কি, কোন জায়গা থেকে
এটা একদম তখন তখন মাথায় চলছে নিজের জন্যই।
নিজের জন্য। হ্যাঁ, তখন কার সঙ্গে আমি কাকে টিচিং প্রফেশনে প্রফেশনালি কাজটা নেবো, ওইসব কিছু না, নিজেকে আগে ফিট রাখবো, সেটা আগে আমি প্রথমেই ওটা নিয়ে, যার জন্য খুব নাম করা জায়গা থেকে, নাম করা দু জায়গা থেকে, এবং বর্তমানে আমি ইগনু থেকে মানে পাশ করেছি।
আচ্ছা, প্রফেশন করবো কিছু না,
তো এই দুটো জায়গা থেকে এনএফএন আর ইগনু, দুটো জায়গা থেকে আমি টোটালি ডিপ্লোমা কোর্স কমপ্লিট করলাম এবং আমি দিল্লি ইউনিভার্সিটি থেকে মাস্টার্সও কমপ্লিট করার চেষ্টা করছি। তো ডায়েট একদম নিউট্রিশন নিয়ে, মানে এই পুরো, মানে আমার পুরো জগৎটাই হয়ে গেছে।
ডায়েট নিয়ে নিউট্রিশন।
আর মানে ইয়েতে দুটো জায়গাতে আমার রেজাল্ট ভীষণ ভালো ছিল, প্রায় এইটটি থ্রি পার্সেন্ট নাম্বার ছিল আমার। তো তখন মানে দেখলাম, আমি তখনও পাশ করিনি, আমি কিন্তু তার আগে থেকে প্র্যাকটিস করছি, অল্প অল্প করে ডায়েট দিচ্ছি, দেখছি বেশ ভালো রেজাল্ট হচ্ছে। এবং নিজের ট্রান্সফরমেশন, মানে আমার যে ট্রান্সফরমেশনটা হলো, ঝট করে যে ওজন আমি আস্তে আস্তে কমালাম, এই দেখে মানুষ ইন্সপায়ার হলো এবং আমার কাছ থেকে মানে সেই বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারলাম যে তোমরাও করো, তুমিও পাবে। এবার একজন দুজন করতে করতে প্রথম একজন আসলো, দুজন আসলো, তার যখন উপকার হলো তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, এই করতে করতে আমার নামটা ছড়িয়ে পড়েছে। নাও আমার প্রায় টু থাউজেন্ডের উপরে ক্লায়েন্ট,
বুঝতে পারছেন যে মানে নিজের থেকে শুরু করেছিল নিজে, যে একটি বাড়ির একটি মেয়ে, বাড়ির বউ আর কি, তো সে সাধারণ গৃহবধূ, সে শুরু করেছিল তার নিজের জন্য ডায়েট করা শুরু করেছিল, সেটা শিখে নিয়ে সে এখন দু হাজার মানুষের তাদেরকে ভালো রাখার দায়িত্ব নিয়েছে, তো তো তুমি তোমার তো পরিবার রয়েছে, হাজব্যান্ডের কথা বললে, মেয়ে আছে আমি জানি, রেশমির মেয়ে আছে একটি, সে বোধহয় ক্লাস সেভেন বা এইটে পড়ে, এইটে পড়ে আর কি।
দু হাজারের উপরে ক্লায়েন্ট এখন। হুম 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 এইটা পরে
তো এই যে গোটা ব্যাপারটা কি করে সামলাচ্ছ নিজে?
অবশ্যই ফ্যামিলি সাপোর্ট না করলে তো হবে না।
মানে আমি বলছি মানে না নিশ্চয়ই হয় না, আমি বলতে চাইছি যে তোমার তো একটা একটা এক ধরনের জীবন ছিল আর কি, মানে প্রত্যেক দিনের লাইফস্টাইলটা একরকম ছিল, এখন কমপ্লিটলি আলাদা।
হুম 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 আলাদা।
হ্যাঁ, তোমাকে আজকে এত দু হাজার ক্লায়েন্টকে দেখতে হচ্ছে, প্লাস হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন তোমাকে নিয়ে যাচ্ছে, আজকে তাদের গেস্ট লেকচারার হিসেবে, গ্রুমার হিসেবে যাচ্ছ, গেস্ট লেকচারার হিসেবে যাচ্ছ।
হুম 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 গ্রুমার হিসাবে যাচ্ছি আমি। হ্যাঁ হুম হুম
এই যে কমপ্লিটলি বদলটা, এটার সঙ্গে নিজেকে যে তার তোমার যে ইম্প্রোভাইজেশনটা, সেটা কি করে হলো?
হুম প্রথমত যে ইচ্ছা থাকতে হবে মনের, যে আমি যে কাজটা করব, আমি আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা করবো প্রচন্ড ভালোবাসতে হবে। সবসময় চিন্তা করতাম পাবলিক ডিলিংস করবো, আমি ভীষণ ভালোবাসতাম পাবলিকদের সঙ্গে কথা বলতে। একজন টিচিং লাইনটা পাবলিক, মানে পাবলিক অনেক মহিলাদের সঙ্গে কথা, অনেক পুরুষদের সঙ্গে কথা বলতাম, প্রচুর স্টুডেন্টস থাকতো যাদের সব পাবলিক, ওটাও one kind of public dealings. কিন্তু যেটা হয় না যে আত্মার সঙ্গে মিশে যাবে, যখন আমি তাদের প্রবলেম গুলো শুনবো, আমি তাদের সঙ্গে কথা বলবো, আমার প্রবলেম গুলো অনেক সময় বলবো। কি হয় যখন আমি ক্লায়েন্ট ডিল করি না, যখন বলে ম্যাম আপনার সঙ্গে কথা বলি না, মনে হয় নিজের কারোর সঙ্গে কথা বলছি। অনেক সময় না নিজের ইমোশনাল কথাও কিছু বলে দিই, যে আমিও তো এই জার্নিটার মধ্যে দিয়ে গেছি। জাস্ট কদিন আগে মেয়েটা রিহ্যাব থেকে ফিরেছে। আমি যখন কাউন্সিলিং করি, আমার নিজস্ব চেম্বার আছে, আমি যখন কাউন্সিলিং করি, সম্পূর্ণ যখন রিহ্যাব থেকে ফিরছে, সেই মেয়েটাকে কাউন্সিলিং তার মায়ের সামনে করবো না, কি প্রবলেম, তুমি কেন রিহ্যাবে গেছিলে, তো আমাকে তো জানতে হবে। তা মাকে সম্পূর্ণ আলাদা সরিয়ে তাকে আমি প্রায় এক ঘন্টার উপরে কাউন্সিলিং করি। তো সবই সব জায়গায় কোনো একটা জায়গায় এরকম প্রবলেম যে ওই আহ কেউ ছেড়ে চলে গেছে, আমার মন খারাপ, মানে এই যে ভিতরে, মানে আমি কাউকে কিছু বলতে পারছি না, আমার বন্ধু নেই, আমি যে তোমার কি হয়েছে, ওকে সামনে আনলাম, ওর হাতটা না জাস্ট এরকম কাঁপছে। মানে কোনো কোনো সময় না আমরা না আমরা তো মানুষ, কোনো কোনো সময় না ইমোশনাল হয়ে যেতে হয়। ওর হাতটা কাঁপছে, তা ও বলছে, আমি বলছি তুমি কি চাও, কেন তোমার এরকম হলো? বললো আমার প্রচন্ড ইচ্ছা ছিল আমি ফ্যাশন ডিজাইনিং কোর্স করব, কিন্তু আমার বাবা মা করতে দেয়নি। স্বাভাবিক, আজকে আমার বাবা মা যে সময় আমি মানে বড় হয়েছি, আমার বাবা মাও যদি ফ্যাশন ডিজাইনিং কোর্স আমি করতে যেতাম, আমার বাবা মা না করতো, কারণ সেই চিন্তা ভাবনা, এখনকার যে চিন্তা ভাবনা, যেমন আমার মেয়েকে বলো তুমি যা ইচ্ছা করো, তুমি যেটাতে করে ভালো থাকো তুমি সেটা করো, কিন্তু আমার মা বাবার জায়গা থেকে আমাকেও ভাবতে হবে, সেই সময় সেই মানসিকতা ছিল না। তো ঠিক সেম প্রসেস, মানে এর ক্ষেত্রেও তাই, যে মা বা ও ফ্যাশন ডিজাইনিং কোর্স করবে, ও বাবা মাকে করতে দেয়নি। তারপর থেকে ওর মানসিক অসুস্থতা তৈরি হলো, সেই অসুস্থতা ভাঙচুর এবং এমন একটা জায়গায় পড়েছে মানে তাকে রিহ্যাবে দিতে হলো। তা আমি বললাম তুমি এখন কি করতে চাও? বলো আঁকা শিখতে চাই, আমার হাতটা না কাঁপে। তখন আমি দেখিনি, ও হাতটা এরকম বার করলো, হাতটা না জাস্ট কাঁপছে, আমি না হাতটা চেপে ধরলাম, ঠান্ডা হয়ে রয়েছে, ও না কাঁদতে পারে না, মানে ওর চোখের নিচে ব্ল্যাক একদম একটা শ্যাডো পড়ে গেছে, এইখান দিয়ে একটা চোখ মানে কাঁদতে কাঁদতে একটা দাগ পড়ে গেছে, মানে কতটা ডিপ্রেশনে গেছে, মানে ও যখন কথা বলছে স্থির দৃষ্টিতে, মানে চোখের আইবলটা নড়ছে না। তো এই সব পেশেন্টকে ডিল করতে হয়। আহ
এদেরকে ডায়েট দিয়ে কিভাবে ডিল মানে ই করতে হয়?
ও ডায়েট চাইছে, ও আমি জানি ও হয়তো পারবে না, ও তার আমার আগে তিন চারজনকে দেখিয়ে এসছে, আমার কাছে এসেছে, তারপরে ও অনলাইন নিতে চেয়েছিল, ও এসছে হাবড়া থেকে, ও অনলাইন নিতে চেয়েছিল, আমি বললাম না তুমি ডিরেক্ট নিয়ে আসো, আমি দেখবো, কথা বলবো ওর সঙ্গে, না কথা বললে হবে না, কারণ যে মেয়ে চারজন ডায়েটিশিয়ানকে ছেড়ে আমার কাছে এসেছে সে কতটা অসুস্থ সেটা আমরা শুনলেই বুঝতে পারি, কারণ এই নিয়েই কালচার করছি আমি সারাদিন। কারণ মানুষের বডি ল্যাঙ্গুয়েজে বলে দেবো সে আমার কাছে ডায়েট নিতে এসছে না অন্য কোনো কিছু মানে ব্যাপারে এসছে, বডি ল্যাঙ্গুয়েজে, কারণ আমরা সারাদিন এইসব পেশেন্টকে নিয়ে ডিল করছি। তো এরকমই আর এক জায়গাও ঘটেছিল, খুব ইমোশনাল হয়ে গেছিলাম, যেটা বুঝতে পারছি স্টেজ ফোর ক্যান্সার, তার ডায়েট বানাচ্ছি। স্টেজ ফোর ক্যান্সার থেকে মানুষ রিকভার করতে পারে, কিন্তু স্টেজ ফোর ক্যান্সার থেকে রিকভারি করাটাও খুব ডিফিকাল্ট। কিন্তু তার ওয়াইফ জানে না তার স্টেজ ফোর ক্যান্সার। সে যখন আমাকে রিপোর্টগুলো পাঠাচ্ছে, আমি রিপোর্ট দেখার পরে মানে অলরেডি তখন পেমেন্ট নিয়ে নিয়েছি, আমি যে আমাকে মানে রেকমেন্ড করেছিল তাকে আমি বললাম আমি টাকাটা ফেরত দেবো, আমি নিতে পারবো না এই টাকা, কারণ দেখছি স্টেজ ফোর ক্যান্সার। তো সেই জায়গাগুলো খুব ইমোশনাল হয়ে যায়। সেই আমার মনে আছে সেই রাতটা আমি ঘুমাতে পারিনি, মানে আমি বুঝতে পারছি হয়তো বেশি দিন সার্ভাইভ করবেন না উনি, এই ধরনের ডায়েট দিতে হয় অনেক সময়।
আচ্ছা, মেনলি মানে কি ধরনের পেশেন্টরা আসে, মানে এই ধরনের পেশেন্টরা আসে নাকি mainly fat loss?
পেশেন্ট তো প্রচুর আসে, মানে fat loss, fat loss, weight gain, maintenance diet, জিমের ডায়েট খুব ইম্পর্টেন্ট, যেটা আমি যেহেতু জিম নিউট্রিশন স্পেশালিস্ট, তো আমাকে জিমের ডায়েট দিতে হয়। জিমের ডায়েট সম্পূর্ণ আলাদা, তুমি কতটা হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করছো সেটা three four days, one to four, one to six, sorry six to seven days, four to five days, three or four, two or three days, এই বুঝে কিন্তু আমাকে তাকে ডায়েট দিতে হয়। কতটুকু প্রোটিন ইনটেক বাড়ালে কতটুকু এক্সারসাইজ করতে পারবে, কতটুকু প্রোটিন ইনটেক না বাড়ালে সে মানে যদি প্রোটিন ইনটেক ওই ধরুন তুমি ছ সাত দিন এক্সারসাইজ করো, তোমার প্রোটিন ইনটেক সেইভাবেই বাড়াতে হবে, নাহলে তুমি তো এক্সারসাইজ করতে গিয়ে তোমার এনার্জি লেভেল সেইভাবে মানে ফল করে যাবে, এনার্জি লেভেল ঠিকঠাকভাবে আসবে না। তাই জিমের ডায়েট সম্পূর্ণ নর্মাল ডায়েটের থেকে আলাদা, তাদের টিডি মেনটেন্যান্স ক্যালোরিটাকে খুব ভালো করে পড়ে নিয়ে তাদের ডায়েট চার্ট দিতে হয়।
Reshmi, একটা বেসিক একটা কনসেপ্ট রয়েছে সবার মানুষের মধ্যে, একটা ধারণা রয়েছে যে ডায়েট মানেই একটা খুব কঠিন একটা জার্নি, প্রচুর কঠিন কঠিন জিনিসপত্র কিনে নিয়ে আসতে হয় বাজার থেকে এবং সেগুলো নিয়ম করে খেতে হয়, মানে একদম মেপে মেপে খেতে হয়। এই যে কিন্তু আমাদের মতন যারা সাধারণ লোক, মানে অফিসে কাজ করি, সারাদিন ঘুরে বেড়াই, তাদের জন্য যারা মানে অফিস গোয়ার্স বা এরকম, তাদের জন্য খুব মানে সহজে ডায়েট কি হতে পারে?
প্রথমত হচ্ছে একটা বড় ভুল ধারণা আছে, ডায়েট মানে মানে একদম খুব কস্টলি জিনিস, যেটা আমি বুঝতে পারছি যে আগেই জিজ্ঞেস করে না ম্যাম আপনি খুব দামি জিনিস দেবেন না তো, খুব কস্টলি জিনিস, খুব মানে সেই একটা বাচ্চা আমার মনে আছে এসেছে, আমি বললাম what is the definition of diet? Punished, অত্যাচার, বাচ্চাটা বলছে, মানে তার মনে ডায়েট সম্পর্কে কত ভয় ধরে গেছে। ডায়েট মানে কোনো অত্যাচার নয়, ডায়েট মানে প্রচুর খাওয়া দাওয়া, সুষম খাবার খাওয়া দাওয়া, টাইম টু টাইম খাবার দাওয়া অ্যান্ড পোর্শন কন্ট্রোল করে খাওয়া দাওয়া, যে মানে মেপে খেতে হবে। মানে তোমাকে বললাম এক কাপ ভাত খাও, তো তুমি তো রান্নাঘর থেকে সবচেয়ে বড় কাপটা নিয়ে এসে বলবে এক কাপ ভাত, তা তোমার তো যুক্তি বেঠিক নয়। কিন্তু কাপের মধ্যে কত গ্রাম ভাত আছে it's more important, মানে কত গ্রাম খাবে it's more important, মানে পোর্শন কন্ট্রোল, ডায়েট মানে পোর্শন কন্ট্রোল। ডায়েট তুমি ঘরে চিড়ে মুড়ি টক দই যেগুলো তুমি খুব তাড়াতাড়ি মানে কম টাকায় কিনতে পারবে সেই দিয়েও ডায়েট সম্ভব। শুধু তোমাকে জানতে হবে তোমার শরীর অনুযায়ী কতটুকু পরিমাণ খাবার প্রয়োজন। এই মানে আমার ডায়েট তুমি শুনবে, বাবা এই কোশ্চেন তো অনেকেই আমাকে করে যে আমার ডায়েট কি, আমার ডায়েট কি
তুমি তুমি কি খেতে? হ্যাঁ, ওই সময় তিরাশি তিরাশি কেজিতে কি শুরু করেছিলে?
একদম ঘরের খাবার, একদম, মানে আমি কোনোদিনও সাপ্লিমেন্ট খাইনি, মানে সাপ্লিমেন্ট আমাকে
কিরকম? তুমি কোনো ডায়েটিশিয়ানের কাছে যাওনি?
না, আমি কোনো ডায়েটিশিয়ানের কাছে যাইনি, আমি নিজে পড়াশোনা করেছি, আমি নিজের ডায়েট নিজেই করেছি।
নিজের ডায়েট নিজে করো? আচ্ছা,
তো আমার মানে আমাকে জানতে হয়েছিল গোড়াটা কোন জায়গাটা, যে আমার এই যে fitness, fitness এর আসল জায়গাটা কোনটা, যেটা থেকে যে একটা মানুষকে মানে অদ্ভুত ট্রান্সফরমেশন তৈরি করে দেওয়া যায়। আমি নিজে সেটার উদাহরণ, অদ্ভুত ট্রান্সফরমেশন হয়ে যায় যদি ঠিকঠাক ভাবে ডায়েটের উপর একটা মানুষ জোর দেয়। হ্যাঁ, এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট, ডায়েট করে ফ্যাট পার্সেন্টেজটা কমিয়ে দেওয়ার পরে এক্সারসাইজ টোন হওয়ার জন্য, এক্সারসাইজ কিন্তু টোন হওয়ার জন্য বেসিক্যালি, কিন্তু মাসেল গেন, মাস গেন হবে, প্লাস টোন হবে ফিগার, একটা খুব বডি সুন্দর শেপ আসবে।
মাসেল
শুধু ডায়েট করে এই আমি যে লেভেলে ট্রান্সফরমেশন তৈরি করছি এটা সম্ভব না, এটার সঙ্গে ডায়েট অ্যান্ড এক্সারসাইজ দুটোই খুব ইম্পর্টেন্ট।
ট্রান্সফরমেশনের কথা বলছি, ট্রান্সফরমেশন তো আমরা জানলাম যে Reshmi মিত্রর দু হাজার ক্লায়েন্ট এখন, ঠিক আছে, খুব ব্যস্ততা বেড়ে গেছে, প্রফেশনালি দারুণ সাকসেসফুল।
হুম না, শিখছি, সাকসেসফুল এখনো নই।
ভেতরে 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 কি ট্রান্সফরমেশন হয় একটা এই এই জার্নিটা তিরাশি কেজি থেকে চুয়ান্ন কেজি হলে ভেতরে কি ট্রান্সফরমেশন হয় তুমি মনে করো কিরকম বলো একটু।
হুম মনের শক্তি বাড়ে, জোর বাড়ে, মনের শক্তি জোর বাড়ে। দেখো, ভালো কাজ করলে কনসেন্ট্রেশন ব্রেক করার লোকের তো অভাব নেই, তোমাকে তো ব্রেক করে দেওয়ার পৃথিবীতে প্রচুর লোক আছে, কিন্তু কোনো জায়গায় ফোকাসকে এক জায়গায় তৈরি করে রাখা এটা খুব ইম্পর্টেন্ট। রেশমি তো একটা জিনিস খুব বড় কাজ করে, সেটা এক ঘন্টা ধ্যান করে।
সেটা Meditation করে। Meditation খুব ইম্পর্টেন্ট তোমাকে ফোকাসকে এক জায়গায় করে রাখার। তুমি ফোকাস থেকে বেরিয়ে যাবে না। ডায়েট করতে গেলে মানসিক দৃঢ়তার প্রয়োজন, তোমাকে এক্সারসাইজ বলো, যা কিছু বলো, তোমার ট্রান্সফরমেশন আসতে গেলে তোমার ভিতর থেকে শক্তি বাড়বে। তুমি যখন ডায়েট করে নিজেকে দেখবে যে আমার হালকা লাগছে, আমার শরীরটা সুস্থ লাগছে আগের থেকে। কেউ বলছে ম্যাম প্রেশার কম, হাই প্রেশার ছিল নর্মাল হয়ে গেছে, কেউ বলছে সুগার ছিল নর্মাল হয়েছে। জাস্ট কদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, তো তাদের তো ভিতর থেকে একটা কনফিডেন্স গ্রো করছে। সে ভাবছে ম্যাম সেকেন্ড ডায়েটটা কবে দেবেন। প্রথমে ভাব বললো পারবো তো পারবো তো দশ বার, তারপরে গিয়ে বলছে কিছুদিন পরে সেকেন্ড ডায়েটটা কবে পাবো। তার মানে কি সে গ্রো আপ করছে, তার ভিতর থেকে একটা
না, এই কনফিডেন্সের সঙ্গে সঙ্গে আমি বলবো ভেতরে মানে কোনো হ্যাপিনেসের জায়গাটা বলো একটা,
হুম হ্যাঁ অবশ্যই হ্যাপিনেস আসে না যখন তুমি সুস্থ থাকছো। সবকিছুতে তুমি যত ইনকাম করো যাই করো, সবকিছুতে মূল জায়গাটা সুস্থ থাকা। সুস্থ না থাকলে কিসের ইনকাম আর কিসের কি, তাই না? ওটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সুস্থ থাকতে হবে আমাদের। সুস্থ থাকলে, সুস্থ থাকতে গেলে তোমাকে জানতে হবে, তোমাকে সুস্থ থাকতে গেলে তোমার খাবার, এই যে বাইরে কথায় কথায় বাইরের খাবার, এগুলোকে একটু তোমাকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে সুস্থ থাকতে গেলে। তা তুমি যত সুস্থ থাকবে তোমার ভিতর থেকে একটা হ্যাপিনেস তৈরি হবে অবভিয়াসলি, তাই না?
ঠিক কথা। মানে এই একটু আগে বলছিল রেশমি যে মানে যা ইচ্ছে তাই করা, বাবা মা করতে দিত না, কিন্তু এখন আমি জানি ও যা ইচ্ছে তাই করে। যেমন হচ্ছে ও রিসেন্টলি কিছু কিছু কাজ করেছে, সেগুলো তার মধ্যে একটা হচ্ছে যে কত ফুট থেকে জাম্প করেছো?
<laughs> ওটা তিরাশি ফুট থেকে, মানে প্রথম ওটা ছিল ঋষিকেশের লার্জেস্ট Bungee jumping সেন্টার তখন, এখন হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন মিটার।
হ্যাঁ, হুম, মানে প্রথম দিকে ওই প্যারাগ্লাইডিং, গ্লাইডিং এসব এসব দিকে ছিল প্রথম দিকটা।
ওগুলো হ্যাঁ করেছিলাম।
হ্যাঁ, তারপরে এখন এখন মোটামুটি কি কি করছো এখন?
এখন তো জাস্ট আমি বাঞ্জামি করে আসলাম, তারপর স্কাই ডাইভ করলাম দিল্লি থেকে।
Bungee jumping, স্কাই ডাইভিং করেছে কিছুদিন আগে দিল্লিতে করেছো, তাই তো?
হ্যাঁ দিল্লি থেকে করে আসলাম।
আর কি কি ইচ্ছে আছে?
ট্রেন ইচ্ছা আছে নেক্সট ইয়ার যাচ্ছি হচ্ছে, এটা আবার ইন্ডিয়ার লার্জেস্ট Bungee jumping centre one hundred seven metre. ওটা হচ্ছে মোটামুটি তিরিশ ফুট বাড়ির একটা তিরিশ তলা বাড়ির সমান একটা হবে, তিরিশ ফুট বলছে, তিরিশ তলা বাড়ির সমান একটা হাইট রয়েছে। আর যাচ্ছি দুবাই, না ওটা যাচ্ছে, ওটা ঋষিকেশে, ওটাও ঋষিকেশে, হ্যাঁ।
সেটা কোথায়, দিল্লিতে? আচ্ছা, ওটাও ঋষিকেশে। আচ্ছা
আর দুবাইতে নেক্সট ডেস্টিনেশন এটা দুবাইতে, ওটা বাইশ হাজার ফিট ওপর থেকে ওটা।
আচ্ছা, তো Bungee jumping jumping এর অভিজ্ঞতাটা বলো কিরকম ছিল?
বাঞ্জি জাম্পিং অভিজ্ঞতাটা বোধ হয় স্কাই ডাইভের থেকেও ভয়ঙ্কর এটা, কারণ ওটা পায়ে একটা দড়ি বাঁধা থাকবে, জাস্ট তোমাকে একটু হালকা ঠেলবে, আর তোমার তখন তুমি জানো পড়বে, তোমাকে ঠেলুক বা না থাকবে তুমি দুম করে পড়েই যাবে। ওই যে তুমি পড়ছো, আস্তে আস্তে শরীর তোমার ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওটা কততলা বাড়িতে মোটামুটি ওটা যেটা করে?
এসছো সেটা কততলা বাড়ি ছিল?
ওটা চুরাশি চুরাশি মিটার ছিল, চুরাশি মিটার মানে মোটামুটি ধরো পঁচিশ তো হবেই, তাই না?
পঁচিশ তলা বাড়ি ধরতে পারি।
হুম হুম হুম।
হ্যাঁ।
তো ওরকম ঝট করে যখন পড়ছে, ওই যে বুকের ভিতরে একটা হয়ে যাচ্ছে, মানে একটা ব্যথা করছে বুকটা, ওই এক্সপিরিয়েন্স নিতে আমি আর একবার যাবো, যেটা আমার খুব চাই। আবার ওই মানে যত এগুলো করছি, আমি জানি না, এটা শুনেছি যে ব্রেন আবার বলে আরো কিছু করো, মানে যে একবার অ্যাডভেঞ্চার করে আসে ব্রেন আবার বলে আরো বেশি, এর চেয়ে ভয়ঙ্কর বেশি করো।
আর এয়ার ড্রাইভিং কি হলো?
আর ওটাও তো অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, যখন দিল্লি, ওটা টেন থাউজেন্ড অ্যাবাভ ছিল, আমি যখন ওটাও মানে যখন তোমার প্লেনটা আস্তে আস্তে উঠছে, ওটা হালকা একটা এক্সপিরিয়েন্স হলো। দুবাইটা হবে আরো বড়, জাস্ট প্লেনটা যখন আস্তে আস্তে উঠছে, সাইড দিয়ে যখন বসে আছি, ওই যে ঠান্ডা হাওয়াটা, এবং তুমি জানছো যে ওখান থেকে তুমি লাফাবে, আর তুমি নিচে কিছু দেখছো না। প্যারাগ্লাইডিংটা কি তুমি নিচে সবকিছু দেখছো ম্যাপের মতো, আর ওখান থেকে তুমি দেখতে পাচ্ছ না কিচ্ছু, শুধু ধোয়া মেঘ। ওখান থেকে তুমি ফ্রি ফল যখন হবে তখনও তোমার ভয় লাগবে না, তোমার বডি নিয়ে ওপরে যাচ্ছে। ফ্রি ফল হলে তুমি ভয়ই পাবে না, এখানে তোমার হাতটা থাকবে ব্যানানার মতো শেপ থাকবে। সবসময় ট্রেনিং দেওয়া হয়েছিল আমাদের যে শেপ ব্যানানার মতো থাকবে। ওজন আমার সেকেন্ড নাম্বার ছিল, আমার ফিফটি ফোর ছিল, আমার আগে একটা ছেলে ছিল ফিফটি টু, আর সবার বেশি ছিল আমাদের থেকে, এই জন্যই ওজনটা আরো কন্ট্রোলে রাখা। তো ব্যানানার শেপ, আর বলেছিল যদি না ভয় পান এক্ষুনি গিভ আপ করুন, ওপরে গিয়ে শরীর খারাপ হয়ে যেতে পারে। সত্যি তাই, যখন আহ ওই ফ্রি ফল হচ্ছে ভয় লাগছিল না, কিন্তু যখন প্যারাশুটটা খুললো ফ্রি ফলটার পরেই, ওই যে ঝট করে পাটা নিচে নামিয়ে দেওয়া আর পুরো ঢেউ খেলে উপরে দেওয়া, তখনই বুকে মারাত্মক পাম্প হতে শুরু, মানে তখন আমি দুবার একটু আওয়াজও করেছি। তখন যে আমার যে ইয়ে ছিল, রাশিয়ান ছিল, যে আমার যে গাইড ছিল, তো হাসছে, খুব আনন্দ পাচ্ছে, যত হালকা হবে তত ওর ওর তো উঠতে সুবিধা হবে।
গাইড
আমি তাই ভাবছি তুমি হাসো, আমার তো কষ্ট হচ্ছে, তুমি হেসে এনজয় করো।
মানে ওটা মানে এটা এইটা এইটা করার জন্য কি ওজন কমানোর চেষ্টা ছিল না?
ও অদ্ভুত এক্সপিরিয়েন্স। হ্যাঁ অবশ্যই, মানে এগুলো করতে করতে এখন নেশাই তৈরি হয়েছে, মানে এখন শুধু দেখছি কোন জায়গায় সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বেশি, মানে এগুলো শুধু চেষ্টা করছি।
মানে শেষ করবে কি অ্যাডভেঞ্চার শেষ হবে কোথায় আর কি, মানে এভারেস্ট এভারেস্ট এ করে সামিট করে,
কি জানি না, ওই এভারেস্টে যেতে গেলে প্রচুর ট্রেনিং নিতে হয়, সেটা হয়তো পারবো না, কিন্তু এইগুলো করলে না প্রচুর মনের শক্তি বাড়ে, আমি এইটুকু বুঝতে পারছি। এবং শক্তি আসে তখনই যখন আমি ফিট থাকবো, ফিট থাকলেই অ্যাডভেঞ্চার করতে পারবো।
মানে বাড়ির বাইরে সাতটা বাজলে বাড়ির বাইরে মানে বাড়িতে ঢুকতে দিতেন না, বা যে বাবা মা, সেই বাবা মা কি বলছেন এখন এসব দেখে?
মানে অনেকদিন দাঁড় করে রেখেছে আমাকে বাবা,
তোমার
বাবা খুব, মা খুব রাগ করে, বাবা মানে বলে করিস না, কিন্তু মা খুব রাগ করে, মা রাগ করে। আর ভিডিও দেখে খুব না বলে যায়, কিন্তু খুব মানে টেনশন করে।
ভিডিও দেখে কি বলে বলে যাও না বলে যাও না
মানে আমার মনে আছে যখন আমি ফ্লাইট মোডে অফ করা রয়েছে, আমি গেছি, প্রায় পনেরো বার ফোন করেছে, মানে ফ্লাইট মোড যখন মিউট করা রয়েছে পনেরো বার ফোন করেছে। শেষকালে আমাকে না পেয়ে দীপঙ্কর, দীপঙ্করেরও ফোন অফ, হাজব্যান্ডকেও করেছে।
তোমার হাজবেন্ড।
তো এইগুলোতে খুব টেনশন করে, টেনশন করে।
আচ্ছা, তখন ছবিগুলো দেখে তখন কি বলে?
যখন সবাই বলে মুনাই এটা করে এসেছে, আমার ডাকনাম মুনাই, মুনাই এটা করে এসেছে, তখন খুব আনন্দ পায়, বলে জানিস মুনাই আমাকে এটা বললো, সবাই খুব আনন্দ পাচ্ছে। আমি তো
তোমার তোমার ছবিগুলো দেখে নিজে কি বলে?
বলে বলে না খুব ভালো, তবে সাবধানে করিস এইসব করা, তুই তো এক বালতি জলও তুলতে পারতিস না, তুই এখন এত কিছু করছিস কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি দুর্দান্ত জার্নি রেশমি, কনগ্রাচুলেশন। তুমি সত্যি যে এটা তোমার এই জার্নিটা আমাদের, আমার মনে হয় যে আমাদের অনেককে আর কি মোটিভেট করতে পারে, যারা আজকে চার দেওয়ালের মধ্যে বসে রয়েছেন, ভাবছেন যে কিছু একটা করতে চাই। রেশমি নিজেই একটা উদাহরণ তাদের সবার জন্য, যে মানুষ যদি ইচ্ছা করে, মানুষের যদি সত্যি মনের জোর থাকে, আহ, লক্ষ্য স্থির থাকে, তাহলে কিন্তু Reshmi Mitra হওয়া যায়। Thank you so much, thank you so much এখানে আসার জন্য।
Thank you.
Thank you.